সবার বিভিন্ন প্রেডিকশন করা, এত কাট অফ হবে, এই নম্বরের মধ্যে থাকলে পাবে, কিন্তু শেষ পর্যন্ত কি দেখা গেল যে নতুন যারা যারা ফ্রেশার, সেই সমস্ত যারা পরীক্ষার্থী ছিল তাদের একটাও নাম নেই। এক্সট্রা যদি 10 নম্বর দেওয়া হয়ে থাকে তাহলে কি ফ্রেশাররা কোনোভাবে চান্স পায়? এটা কিন্তু কারো মাথায় এটা ঢোকেনি। আর সম্পূর্ণরূপে যে সরকার বা school service commission এর যেটা প্ল্যান, এটা এখন স্পষ্ট হয়ে যাচ্ছে। 70-এর মধ্যে 70 নম্বর পেয়েছে, সেও ডাক পায়নি। তাহলে এটা কত বড় দুর্নীতিগ্রস্ত হতে পারে, মানে কত বড় একটা অসভ্যতম নোংরামি। হিস্ট্রি থেকে অনেকে 70-এর মধ্যে 70 পেয়েছে, কাট অফ কত হচ্ছে? 73, হ্যাঁ, 73। পরীক্ষা ফ্রেশাররা দিলেও টোটাল মার্কস যদি বলি একাডেমিক এবং রিটার্ন দিয়ে 70, কাট অফ কত হচ্ছে 72, 71। এটা কি পসিবল? এটা অসভ্যতমী ছাড়া কিচ্ছু না। পরীক্ষার নামে একটা প্রহসন।